আহা কি সুন্দর লাগছে, চকচক করছে চারিদিকটা একদম, সবুজগুলো এত চোখে লাগছে। আর কালকে বৃষ্টি হয়েছে না, রাস্তাটাও দারুণ লাগছে, কালো একদম হেভি ফ্রেশ ফ্রেশ একটা ভাব চারিদিকে। মা আর আমি সকালবেলা বেরিয়ে পড়েছি। আমার চুল বাঁধা বলে এইভাবে মাথাটা ঢেকে নিয়েছি। ঘুম থেকে উঠেই একদম বেরিয়ে পড়েছি, চোখে মুখে জলও দিইনি। তো এখন হেঁটে হেঁটে মানে যে গাছ থেকে ফুল তুলছিলাম এই দুদিন তুলে আনলাম, সেখানেই যেতাম। মাকে বললাম এত রাস্তাটা এত সুন্দর লাগছে, চলো একটু হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে আগে সে এইগুলোতে হাঁটতে আসতাম, দেখি রাস্তার ধারে আম পড়ে আছে, আর আমরা তো ফুল তোলার জন্য প্যাকেট এনেইছি, সেই জন্য আম কুড়িয়ে নিলাম। এত ভালো লাগছে এই আমটা, মানে অনেকটাই বড় হয়ে গেছে আমের সাইজ। এটা একটু ছোট, আগেরটা বেশ বড় ছিল। একদম টাটকা আম, কালকে তো শিলাবৃষ্টি হয়েছে, দেখো দারুণ লাগছে। ওই দিকটা আবার ধান ক্ষেত। আর মাকে বললাম চলো একটু আম বাগানের ভিতরে ঢুকি, দেখি ভেতরে পড়ে আছে কিনা। বাবা তো কোথাও একটা মেলায় টেলায়, এই মেলায় বলছি মাঠে টাটে গেছে, কোনো মাঠে বা আম বাগানে জানি না। তো দেখলাম ভেতরে সব ছোট ছোট আম, একদম ছোট্ট ছোট্ট, কাটার মানে আমের খোসা ছাড়ানোর ইয়ে হবে না, মূল্য হবে না। তো চলে আসলাম ফুল তুলতে। ফুল গাছটাও দেখতে পাচ্ছ কেমন চকচক করছে একদম। আর কদিন আগে গাছপালার দিকে তাকানো যাচ্ছিলো না, এই শীতের পরপর সব পাতা ফাতা ঝরে যাচ্ছিলো। ফুল তোলা হয়ে গেল। এখন আমরা এই দেখো এই পুকুরটা পাশ দিয়ে যাচ্ছে, এই পুকুরটাই ছোটোবেলায় কত স্নান করেছি, আর বায়না করতাম, মা আনতে চাইতো না। আর এখন বুঝি পুকুরে স্নান করা উচিত না, এত নোংরা জল হয়, তাও স্নান করে অনেকে। তো এসে ওই কালকে সেই বৃষ্টি হওয়ার সময় দেখাচ্ছিলাম তিনটে ফুল ফুটেছিল, সেগুলো চুপসে গেছে, আর একটা কুড়ি আছে, ওটা আজকে ফুটবে। কিন্তু ফুলগুলো না দুপুরবেলা ফোটে, অন্য সব ফুল সকালে ফোটে। আর কালকে যেহেতু ঝড়টারও হয়েছে, একটু দেখো শুকনো পাতা, আর পাতা বেশিরভাগ অবশ্যই অপরাজিতা গাছের। মা আবার গতকাল না পরশু দিনই তো ইয়ে দিয়েছিল, উঠোনে গোবর দিয়েছিল, তো সেই গোবর সব ধুয়ে চলে গেল বৃষ্টির জলে। বাবা কালকে শশা এনেছিল, তারপরে অল্প একটু আঙুর এনেছিল। আর মা কালকে তো রানাঘাটে গেছিলো, রানাঘাট থেকে এই যে একটা বেদানা এনেছে, বেদানাটা আনেই না বলতে গেলে। আপেল এনেছে, আপেলের কালারগুলো দেখো, ওই দুটো আপেল পুরো খয়েরি কালার। এখান থেকে আঙুর নিয়ে পুজো করেছে, আঙুরও এনেছে। আর দুই বাটি দই পেতেছে কালকে, দই মানে দুধ বেশি ছিল, ও এই বাটির এক বাটি। কিন্তু না, এই আজকের দইগুলো দেখছি একটু তরল তরল লাগছে, মানে পাতলা নড়ছে, অন্যদিন একদম চাপ হয়ে বসে দইটা। আজকে হলো তোমার শুক্রবার, স্কুল আছে, সেকেন্ড পিরিয়ড থেকেই আমার ক্লাস শুরু, তো একটু দেরিতে গেলেও অসুবিধা নেই। কালকে সেই ওড়নাটা দেখালাম, মা এনেছে রানাঘাটে, সেটা তুলে রাখলাম। বাবার পাঞ্জাবিটাও ঢুকিয়ে রাখলাম। তো স্নান করার এখনও দেরি আছে, আজকে সকালে পড়ানোও ছিল না। এই যে মা এখন পুজো দিল, প্রসাদে তোমার আঙুর ফল। আর এই যে তখন টগর ফুল তোলার সাথে সাথে আর একটা রাস্তার ধারে এই জবা গাছ ছিল, পঞ্চমুখী জবা।
এই কদিন মা পুজো দিচ্ছে, মানে এত কম ফুল, সিংহাসনের দিকটা তাকালে কেমন একটা লাগছে, শুকিয়ে যাচ্ছে। যখন পুজো দিচ্ছে তখন তাও একটু ফুলটা ভালো লাগে, কিন্তু ওই অনেকক্ষণ পর সে শুকিয়ে একদম ছোট্ট, মানে ফুলই নেই। তো তুলসী তলায় দিয়েছে, আকাশটা একদম পরিষ্কার নীল আকাশ, রোদ্দুর একদম ঝলমলে রোদ্দুর। আর এখন খেতে বসলাম। আহা বন্ধুরা, আজকের খাওয়াটা আহা কি সুন্দর! ফ্যানে ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ, পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা দিয়ে, আর তোমার বেগুন ভাজা। এত সুন্দর লাগলো, মানে আমার না তরকারি টরকারি অত ভালো লাগে না, এই সিদ্ধ ভাজা এগুলোই বেশি ভালো লাগে, মানে কি বলবো।
খাওয়া দাওয়াটা বেশ হলো,
দারুণ, মানে কি বলবো, ফাটাফাটি, আমার এত ভালো লাগলো আজকে খাওয়াটা।
ফাটাফাটি, সত্যিই সুন্দর। একদম আলু ভাতেটা বেশ দারুণ মাখা হয়েছে। হ্যাঁ, আর একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা একটা দিয়ে বেশ তেলে লবণ দিয়ে ভাজা ভাজা করে ওটা মেখেছি।
ওই বাবা আমবাগানে গিয়েছিলো, ওখানে সেই কটা কলা গাছ আছে না, তো কলা কেমন হয়েছে না হয়েছে দেখেও এসেছে। আর একেবারে আম পড়েছিল, আমও কুড়িয়ে এনেছে। কালকে তো ঝড় মতো হয়েছে, এর মধ্যে দুটো আম একটু বড় বড়। আর আজকে দেখো আমি শাড়ি পরে স্কুলে যাচ্ছি, কারণ আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, কালকে বৃষ্টি হয়েছে তো সেই জন্যে শাড়িটা পরলাম। আর চুলগুলো একদম ফুলে আছে, বিনুনি করেছি তো এখন, পরে মা বলছে বিনুনি করে ভাল লাগছে না, মানে সাইড দিয়ে সিঁথি করে, সেই জন্য আবার বিনুনি খুলে ফেলবো। চুলটা একটু ছোটো ছোটো লাগছে না, ওই ফুলে ফুলে আছে কি কারণে জানি না, বিনুনি করার দোষে হয়েছে হয়তো। তো ভেবেছিলাম প্রেয়ারের আগে চলে যেতে পারবো, কিন্তু ওই রেডি হতে হতে দেরি হয়ে গেল। শাড়ি পরতে কত যে টাইম লাগলো, সেই এখানে সেফটি পিন ওখানে সেফটি পিন দিয়ে আমার তো মানে রাগ হয়ে যাচ্ছে। আমি একটা জিনিস নিয়ে না বেশিক্ষণ এই চুল বাঁধা নিয়ে বা শাড়ি পরা নিয়ে বেশিক্ষণ ঘেঁজালে আমার ভালো লাগে না, একবারে যেমন হবে তেমন হবে। শেষকালে মা খোপাও করেছিল আবার বিনুনি খুলে দিয়ে, সেটাও খুলে ফেলে রাগ দেখিয়ে চলে এসেছি একটা ক্লিপ দিয়ে, নতুন একটা ক্লিপ নিয়েছি। তো আজকে তো ক্লাস আগের দিনের মতো আজকে এক জায়গায় হয়নি ছেলেমেয়েরা, কিন্তু অনেক কম এসেছে আজকেও সেই তুলনায়। পয়লা বৈশাখটা যাবে, তারপর সব বেশি বেশি আসবে। তো স্কুল ছুটি হয়ে গেল, কে যেন একটা মারা গেছে আমি ঠিক জানি না।
তো পাঁচ পিরিয়ড পর্যন্ত হয়েছে, দুটো আর ক্লাস নেওয়া লাগলো না, 7-এ ছিল 8-এ ছিল, 3টে নিয়েছি, একটু খাটনিটা কমে গেল।
বেলায় শুয়ে ঘুমিয়ে পড়েছি, পুরো 6:30টার সময় ঘুম ভাঙলো। তো আরতি করলাম না, পুজো টুজো।
আগে তুমি ঘুমিয়েছিলে, তারপর আমি ঘুমিয়েছি।
হ্যাঁ, তো দুজনেই ঘুমিয়েছি।
আঙুরগুলো এত মিষ্টি।
আর আঙুরগুলো খুব মিষ্টি সত্যি, প্রসাদে আঙুরই দিলাম। তো আঙুরগুলো আগে শেষ করি, কারণ আমিও নিয়ে এসেছিলাম, আবার ওর বাবাও নিয়ে এসছে, তো নষ্ট হয়ে যাবে। আপেলটাও থাকবে, ফ্রিজেই রেখেছি, বেদানা তো কোনো খারাপ হয়ই না। তো এখন একটু হাঁটতে বেরোচ্ছি ফাঁকায়, যাই একটু হেঁটে আসি আর কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসি। তুমি কেমন ঘুমিয়ে আছো মানে?
1 ঘন্টা তো ঘুমিয়েছি।
আমার ঘুম মনে হচ্ছে যেন এখনো চোখে আছে। ঘুমটা দিয়ে এখানে বাঁধবো।
10টা 10 বাজে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দুধ চা খেলাম আমরা, আর মুড়ি খেয়েছি, শুকনো মুড়ি।
আর ভাত খেয়েছো?
আর তারপরে খেলাম ভাত, উচ্ছে আলু চচ্চড়ি, তারপরে খেলাম দুধ, আর বাবা খেয়েছে দই রুটি।
খেয়েছে।
ঠিক আছে, তাহলে চুলটা বাঁধবো, দিয়ে ঘুমিয়ে পড়বো, মানে শুয়ে পড়বো। ঘুম আসবে কিনা জানি না, একটু সিনেমা দেখবো। ঠিক আছে, হটস্পট অন করছি। আজকে নেটের গাদা, আজকে ডেলি ইয়ে শেষ হয়ে গেছিলো তোমার রিচার্জ করলাম সকালবেলা 8:30টার সময় শেষ হলো, সেই মানে 8টায় শেষ হলো, 8:30 রিচার্জ করেছি।
আর আমি চুল বাঁধবো বলে ওর চিরুনি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
চুল আমার আঁচড়ানো হয়েছে, শুধু বিনুনিটা জাস্ট করে।
আচ্ছা হয়ে গেছে, বাহ।
ঠিক আছে, তাহলে শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি, তোমরা সবাই সুস্থ থেকো।